আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। শেখ হাসিনা সরকারের পতনের পর Dr Yunus সরকার বসেছেন এবং তাদেরকে সাপোর্ট করেছেন বিএনপি, জামাত সহ অন্যান্য দলগুলো এবং সেনাবাহিনী। কিন্তু তারা ক্ষমতায় বসতে না বসতেই তাদের বিরুদ্ধে আবার অভিযোগ আসা শুরু হয়েছে, চোখরাঙানিও শুরু হয়েছে। তো এখন এগুলোকে খুব একটা পাত্তা দিচ্ছে না এই সরকার। তাদের সাথে আছে ছাত্ররা, মানে ছাত্ররা মোটামুটি এগুলো ড্যাম কেয়ারভাবে চলতেছে তারা, এবং এতে বিশেষ করে বিএনপি একটু মনক্ষুণ্ণ আছে। এবং কিছুদিন আগে মির্জা ফখরুল ইসলাম, যে বিএনপির সাধারণ সম্পাদক, তিনি অনেকটা রাগ অভিমান করে বলেছেন যে এই সরকার তো তাদের ডাকে ডাকে না, একবার শুধু ডাকছিল এবং দুইবার তারা গেছেন অনেকটা মানে নিজের স্বেচ্ছায় গেছেন আর কি, মানে তাদেরকে খুব একটা পাত্তা দেওয়া হচ্ছে না, এটাই বলা চলে না। কিন্তু আজকে দেখলাম মোটামুটি একটু পাত্তা দিচ্ছেন তাদেরকে, অর্থাৎ তাদেরকে ডেকে একটা মিটিং করছেন এই সরকার। তো এখন মিটিং করার পর মির্জা ফখরুল ইসলাম সাংবাদিকদের যেটা বলছেন যে তারা দুইটা বিষয়ের উপর কথা বলেছেন, আলোকপাত করেছেন, একটা হলো সংস্কার আর একটা হচ্ছে নির্বাচন। এখন তিনি যেটা বলছেন যে সংস্কার নিয়ে তারা যেটা বলছেন যেটা নির্বাচন কমিশনের সংস্কার এবং যেটা নির্বাচন কমিশন আইন যেটা সেটা স্থগিত করার জন্য এবং রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে নিয়োগ যেটা বা এই যে নির্বাচন কমিশন যেটা সংস্কার করা বা এখানে যে নিয়োগ, অর্থাৎ কে কমিশনার হবে, হ্যাঁ, কে প্রধান নির্বাচনী হবে, এগুলো কারণ এখানে বিভিন্ন এর আগে দলীয় লোকজন ঢুকে এবং নির্বাচনকে প্রভাবিত করেছে। তাদের একটা ভয় আছে যে আওয়ামী লীগের আগে যে সেট আপ করে গেছে এগুলো যদি সেম থাকে, সেম লোকজন হয়, তাহলে তো তারা নির্বাচনে পাশ করতে পারবে না, তাদেরকে একটা গোল দিয়ে দিবে। তো এখানে একটা প্রতিযোগিতা আছে যে কার লোক ঢুকাবে। এখানে কিন্তু জামাত ইসলাম আছে, কারণ আমরা দেখলাম জামাত ইসলাম এর আগে যখন বিএনপির লোকেরা বিভিন্ন চাঁদাবাজি দখল নিয়ে ব্যস্ত, তখন জামাতের লোকরা বিভিন্ন প্রশাসনে বিভিন্ন জায়গায় তাদের লোক সেট আপ করার জন্য তারা মোটামুটি সাকসেস হয়ে যায় এখানে, কিন্তু বিএনপি এখানে ফেল মারছে সেখানে। তো এখন এটা থেকে তারা হয়তো একটু শিক্ষা নিছে। তো এখন মনে করতেছে যে নির্বাচন কমিশন এটা তো অনেক গুরুত্বপূর্ণ জায়গা ক্ষমতা যাওয়ার জন্য, সো এখানে তাদের লোকজন তো ঢুকানোর চেষ্টা করতে হবে বা এই একটা ফর্মুলায় আনতে হবে যাতে বিশেষ করে আওয়ামী লীগ যাতে ঢুকতে না পারে, জামাত বেশি ঢুকতে না পারে। এটা হলো সোজা হিসাব। তো এই হিসাবের জন্য তারা মোটামুটি একটা সিগন্যাল দিয়ে আসছে যে মানে আমরা ছাড়া, আমরা সাথে কথা না কইয়া তোমরা এগুলো কইরো না, নাহলে ঝামেলা করবো আমরা, এইটা আর কি ইনডাইরেক্টলি কথা। আর আরেকটা বলছেন যে নির্বাচনের যে রোড ম্যাপ, রোড ম্যাপ মানে কখন নির্বাচন করবেন, কখন তফসিল অমুক তমুক দিবেন, এগুলোর একটা তারিখ ঘোষণা করেন। এখন এইটা সরকার ঘোষণা করছে না, যদিও সেনাবাহিনীর প্রধান বলছেন 18 মাসের মধ্যে, কিন্তু সরকার কিছু বলছে না। আসলে এটা ডিফিকাল্টি আছে, কারণ 6টা সংস্কার কমিটি গঠিত হয়েছে, এই সংস্কার কমিটি এখনো কাজই শুরু করে নাই। তখন এইগুলো কাজ শুরু করে এখানে অনেক ধরনের কাজ আছে, তারপরে তারা একটা প্রস্তাব দিবে। তো প্রস্তাব দিয়ে এই সংস্কার করতে কতদিন লাগে, অনেকে বলেন এটা দীর্ঘদিনের ব্যাপার। তো এইটা করতে সময় লাগবে। তো এখন সময় কতদিন লাগে এটা না জেনে তারা ডেটটা কিভাবে দিবে? যদি সেই ডেটা আবার না করতে পারে তাহলে তো আর একটা ঝামেলায় পড়বে তারা। তো এইদিকে আবার যে মির্জা ফখরুল এর আগে একটা ইন্টারভিউতে বলছেন প্রথম আলোতে যে মানে তারা সংস্কার করার কে, মানে নির্বাচিত সরকার করবে সেটা। এক্সকিউজ মি। তো এখন এটা নিয়ে আলোচনা আছে যে তাদেরকে বলছেন সংস্কার করতে সহযোগিতা করতে, আবার বলতেছেন আপনারা কে সংস্কার করার, এগুলো নির্বাচিত সরকার করবে ইত্যাদি ইত্যাদি। তো এগুলো মানে তাদের মানে কথাবার্তা দুই রকম হয়ে যাচ্ছে। এখন কথা হচ্ছে যে এই সংস্কারের জন্য সময় দিতে হবে, এবং প্রায় দলগুলি বলছে অবশ্য সংস্কারের জন্য সময় দিতে, ইভেন কি জামাত ইসলামও বলছে যে কারণ সংস্কার যদি না করে দেওয়া হয় তাহলে যারা ক্ষমতায় আসবে তারাই সমস্যায় পড়বেন। এবং এই ছাত্ররা যারা এত আন্দোলন করলো সংস্কারের জন্য, তাদের যে টার্গেট সেটা ফুলফিল হবে না। যাই হোক, এখন যেটা হচ্ছে যে নির্বাচনে তারা বোঝা যাচ্ছে বিএনপি তাদের নিজের সুবিধার জন্য, এক্সকিউজ মি। তবে এখানে তারেকের মামলা প্রত্যাহার বা তাদের দলের যে মানুষজন আছে তাদের মিথ্যা মামলা এটা সেটা আছে, এগুলো প্রত্যাহারের ব্যাপারে কোনো আলাপ আলোচনা হয়েছে কিনা এগুলো তারা বলেন নাই। অনেকে মনে করেন হইতেও পারে, কারণ এটা বিশেষ করে তারেকের ফেরাটা তাদের কাছে অনেক ইম্পর্টেন্ট। তো এইটা হয়তো তিনি বলেন নাই এখানে, হ্যাঁ, তবে তারা হয়তো একটা চাপ দিয়ে রাখছেন যে তারেকের ফেরাটা যাতে সহজ হয়, তাতে তাদের নির্বাচন এবং দল উদ্বুদ্ধ হবে হয়তো। তো এটা যাই হোক, সব কিছু মিলিয়ে যে সরকার যে উদ্যোগ নিয়েছে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করবে, এটা ভালো একটা উদ্যোগ। এবং এই আজকে বিএনপির মির্জা ফখরুল ছাড়াও সেখানে খন্দকার মোশাররফ হোসেন, মঈন খান, নজরুল ইসলাম খান তারাও ছিলেন সেখানে। এবং আশা করি যে বিএনপি সরকারকে সহযোগিতা করবে, কারণ একটা দেশ করা বা রিফর্ম করা, এবং আপনারা নিজেরাই বলছেন যে আওয়ামী লীগ 15 বছরে অনেক জঞ্জাল রেখে গেছে, তো এই 15 বছরের জঞ্জাল যদি সত্য হয়ে থাকে তাহলে এইগুলো দূর করতে তো সময় লাগবে, সময় দিতে হবে না। তারা কি 15 দিনে বা 15 মাসে এগুলো করা কি অত সহজ নাকি? তো যাই হোক, হ্যাঁ, আশা করি সবাই বুঝবেন দেশ সবার উপরে। হ্যাঁ, আশা করি গণতন্ত্র মুক্তি পাবে এবং মানুষের অধিকার নিশ্চিত হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।